আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। মাত্র 5 টাকায় আজকে তরকারি রান্না করে সারাদিন খাবো, কি বলেন? হ্যাঁ, সত্যি কথা, 5 টাকায় আজকে তরকারি রান্না করব এবং মজা করে খাবো। সাথেই থাকবেন। আজকে রান্না করতে যাচ্ছি আমি, এই যে দেখেন, এটা হচ্ছে কলমি শাক। আর এই শাকটা কিন্তু সবার অনেক পছন্দের, বিশেষ করে আমার অনেক পছন্দের। আমি এনেছি, এখন রান্না করব। কি দিয়ে বলেন তো? শুটকি দিয়ে ঝাল ঝাল করে আজকে কলমি শাকের তরকারি হবে, তাও মাত্র 5 টাকায়। তো চলুন মেন ইনগ্রিডিয়েন্টসে, এটা হচ্ছে ফেওয়া চেপা শুটকি। আর এই শুটকিটা দিয়ে যে কোনো তরকারি রান্না করলে খুবই ভালো লাগে আর গ্রানটা কিন্তু খুবই সুন্দর আসে। এই যে পরিষ্কার করে আমি এখানে নিয়ে নিয়েছি, আর আমার শাকটাও কিন্তু ভাজা ধোয়া সব কিছু হয়ে গিয়েছে। চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, সাথে আছে মোটা মোটা করে আলু, যাতে আজকে সারাদিনের জন্য রান্না করতে না হয়, একটু বেশি বেশি হয়। কারণ হচ্ছে এখানে আমি মাত্র 5 টাকার শাক নিয়েছি। এখানে আমি তেল দিয়ে দিয়েছি, তার সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ, এটার সাথে কিন্তু রসুনও যাবে। যেহেতু শুটকি তরকারি, তাহলে কিন্তু রসুন মাস্ট দিতে হবে, আর রসুন ছাড়া কিছুই হবে না। এখানে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া আর হচ্ছে লবণ আমি দিয়ে একটু ভেজে ভেজে নিচ্ছি। তার মধ্যে এখন একটু ঝোলের পানি আমি অ্যাড করে দিব কষানোর জন্য। এই যে দেখেন, আমি কিন্তু ঝোলের পানিটা এখানে দিয়ে দিয়েছি। এখন বলক চলে এসেছে হালকা করে, তখন আমি এখানে একটা রসুন কুচি কুচি করে কেটে দিয়েছি আর এখানে শুকনো মরিচ অ্যাড করেছি। আমি কিন্তু আজকে ঝাল ঝাল করে রান্না করব, তাই কাঁচা মরিচ, শুকনো মরিচ আর হচ্ছে মরিচের গুঁড়ো, তিনটাই কিন্তু মরিচ বেশি করে দিয়েছি। আমার মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি আমার যে শুটকিটা নিয়েছি সেটা এখানে দিয়ে দিব। কারণ হচ্ছে কষানোর সময় যদি শুটকিটা দিয়ে দিই, শুটকিটা সুন্দর রান্না হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। এই যে দেখেন, আমি এখানে শুটকিটা দিয়ে দিয়েছি। এখন জাস্ট নাড়াচাড়া করে এইটা আরেকবার কষানোর পালা, তারপরে আর আমাকে কষাতে হবে না। এই যে দেখেন, আমার শুটকিটা যেহেতু একটু নরম, আর এই শুটকিটা একটু নরমই হয়, তাই এখানে কিন্তু মিলে গিয়েছে। আর একটু আমি এখানে ঝোল অ্যাড করলাম যাতে সুন্দরভাবে কষানো যায় আর মশলাটা না পুড়ে যায়। এখন এর মধ্যে আমার কুচি কুচি করে কাটা আলুটা অ্যাড করে দিব।
এখন এটা আমি কষিয়ে নিব আস্তে আস্তে করে। আর একটু পানি যদি লাগে আমের মধ্যে দিয়ে দিব, যাতে আলুটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আলু থেকে একটু পানি বের হবে। এই যে দেখেন পানিটা কিন্তু অলরেডি বের হয়েছে, আমি কিন্তু একটুও পানি অ্যাড করে দিই এখানে। এখানে সুন্দর একটা স্মেল আসতেছিল, সেটা তো শুটকির, যেহেতু আমি রান্না করেছি আমিই পাচ্ছিলাম, আপনারা কিন্তু পাবেন না। আর আমার আলুটা 50% সিদ্ধ হয়েছে, তখনই আমি আমার কাটা এই যে শাকটা কিন্তু দিয়ে দিচ্ছি, কলমি শাক। এই যে শাকটা কিন্তু একদম সবুজ, খেতেও কিন্তু ভালো লাগবে। এখন হচ্ছে একটু নাড়াচাড়া করে জাস্ট আমি ঢেকে রেখে দেব। এই কলমি শাক থেকেও কিন্তু একটু পানি বের হবে, তাহলে কিন্তু আমার বেশি পানির প্রয়োজন হবে না। এই যে দেখেন আমি নাড়াচাড়া করে দিচ্ছি। আপনারা যে রান্না করতে চান এভাবেই রান্না করতে পারেন। এখন জাস্ট ঝোলটা শুকানোর অপেক্ষা। আমি কিন্তু আরেকটু পানিও অ্যাড করিনি। এই যে দেখেন শাক থেকে সুন্দর পানি উঠেছে। আর আমার দেখেন তরকারিটা অলরেডি হয়ে গিয়েছে, একদম শুকনো শুকনো।